কারিগরি এসএসসি ভোকেশনাল দশম শ্রেণীর ফরম ফিল আপ 2024 আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে সম্পূর্ণ করবেন এবং ফাইনাল লিস্ট কিভাবে প্রিন্ট করবেন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ইন্টারনেট ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন, আমি ওপেন করে নিয়েছি। লিখতে হবে bteb.gov.bd। লেখার পর সার্চ করলে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি প্রদর্শন করবে। করার পর এখানে আসবেন institute corner, institute log in, SSC O HSC পর্যায়ে এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করতেছি। Bangladesh Technical Education Board, please enter your information, institute code, password, অর্থাৎ প্রতিষ্ঠানের কোড আছে এবং পাসওয়ার্ডটি আছে সেটি এখানে টাইপ করে দিতে হবে। আমি এখানে টাইপ করে দিচ্ছি ইনস্টিটিউট কোড এবং পাসওয়ার্ড, আপনাদেরটা আপনারা দিয়ে দেবেন। আমার টাইপ করা হয়েছে। এখন দেন এখানে আমি লগ ইনে ক্লিক করব। এখানে আছে form fill up SSC oblique দাখিল ভোকেশনাল, এখানে দেন ক্লিক করব আমি। সিলেক্ট কোর্স কারিকুলামে আমি এখানে সিলেক্ট করে দেব। দশম শ্রেণী যেহেতু ফর্ম ফিল আপ করব, এসএসসি ভোকেশনাল ক্লাস 10 আমি এখানে সিলেক্ট করে দিলাম। সাবমিটে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিচ্ছি। ডিসপ্লে 10 রেকর্ডস, অর্থাৎ 10টা শিক্ষার্থীর এখানে তথ্য দেখা যাবে। যেহেতু আমি একসঙ্গে শিক্ষার্থীর ফর্ম ফিল আপ করবো সেহেতু আমি এখানে 100 সিলেক্ট করে দিলাম। তারপর এখানে এভাবে এক এক করে যে শিক্ষার্থী ফর্ম ফিল আপ করবে তার এই বক্সে সিলেক্ট করতে হবে, অথবা একটি করে শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে চাইলে, একটি করে শিক্ষার্থীর ফর্ম ফিল আপ করতে চাইলে এখানে ক্লিক করলে একটি মাত্র শুধু হবে। যেহেতু আমি একসঙ্গে করব সেহেতু এই যে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। আমি অ্যাপ্লাই নাও ক্লিক করে দিলাম। দেওয়ার পর ফাইনাল লিস্টে এখানে ক্লিক করতে হবে। শিক্ষার্থীর এখানে ফাইনাল লিস্টে চলে আসছে। এখন আবারও আমি 100 ডিসপ্লে রেকর্ড করে নিচ্ছি। দেন এখানে প্রিন্টে এখানে ক্লিক করলে শিক্ষার্থীর ফাইনাল লিস্ট প্রিন্ট হবে। তারপর প্রিন্টার সিলেক্ট করতে হবে, আমি প্রিন্টার সিলেক্ট করে দিচ্ছি। এখানে ল্যান্ডস্কেপ করে দিচ্ছি, সিগনেচারে ঘর আছে। প্রিন্টে ক্লিক করলে দেন এখানে প্রিন্ট হচ্ছে।
অ্যাডমিট সামারি প্রিন্ট করতে চাইলে এখানে অ্যাডমিট সামারি এখানে ক্লিক করে এই প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হবে। পেমেন্ট কত টাকা টোটাল আসছে আপনারা এখানে নিচে আসলে আপনার পেমেন্ট এখানে দেখতে পারবেন। এটাও প্রিন্ট করে নিয়ে যেতে চাইলে এখানে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হবে।